হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. এই উত্তপ্ত গরমের মধ্যেও সাজুগুজু করে আপনাদের সামনে চলে আসলাম। আমার পুরানো কোনো জুয়েলারিজ আজকে আমি পরবো না, অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারিজের নতুন কালেকশন দেখাবো। এর মধ্যে এমন কিছু ডিজাইন আছে যেগুলো আমার লাইফে আমি পরা তো দূরের কথা, দেখিও নি। এক বক্স ভর্তি জুয়েলারি, আর আজকের ভিডিওতে যতগুলো জুয়েলারি আপনারা দেখবেন সবগুলোই আপনারা পেয়ে যাবেন শাম্মিস জুয়েলারি শপে। ক্যাপশনে লিংক মেনশন করা আছে। শুরুতেই একজোড়া অনেক সুন্দর মাল্টি কালারের বড় কানের দুল সেট দেখাচ্ছি। মাল্টি কালারের জুয়েলারি সেট আমার অনেক বেশি পছন্দ, কারণ অনেকগুলো ড্রেসের সাথে পরা যায়। এই কানের দুলে যে স্টোনগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু কুন্দনের, আর পরার পর দেখেন এত বেশি প্রিটি লাগছে। এই কানের দুলের তিনটা পার্ট, নিচের পার্টের কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উপরের পার্টে হচ্ছে ম্যাজেন্টা কালার, আর মাঝখানের পার্টটা হচ্ছে সি গ্রিন কালার। কুন্দনের স্টোনের এই ধরনের জুয়েলারিজের মধ্যে আপনারা golden colour, silver colour, maroon colour অনেক দেখতে পাবেন, কিন্তু সি গ্রিন কালারটা কিন্তু অনেক বেশি ইউনিক। সো বলা যায় এটার কালার কম্বিনেশনটা আমার কাছে মার্কেটের থেকে বা অন্যান্য অনলাইন পেজ থেকে অনেক বেশি ডিফারেন্ট মনে হয়েছে। এই কানের দুলটাকে যারা গর্জিয়াস ভাবছিলেন তারা এখন নেক্সট এই কালেকশনটা দেখেন। কুন্দন প্লাস মুলতানি মিক্স একটা কানের দুল। এটা খোলার পর থেকে আমি শুধুমাত্র বারবার হাত দিয়ে ধরে দেখছিলাম, এত প্রিমিয়াম কোয়ালিটি। শুধু সুন্দর আর গর্জিয়াস বলে লাভ আছে? এটা যদি কানে কেউ পরে থাকে দূর থেকে যে কাউকে অ্যাট্রাক্ট করবে, মনে হবে অনেক দামি কিছু পরে আছি। এটা পরে তো আম্বানির বিয়েও খেয়ে আসতে পারবো, সবাই অনেক বড় লোক ভাববে আমাকে, তাই না? যারা বাসায় বা ছোট করে ওয়েডিং ফাংশন করেন, এঙ্গেজমেন্ট বা কাবিনের দিনে এই জুয়েলারিজটা পরলে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগবে। খুব রানি রানি ফিল নিয়ে নিচ্ছি। আমার নিজেকে এখন একটু ডিস্ট্র্যাক্ট করা উচিত, গর্জিয়াস থেকে একটু সিম্পলিসিটিতে আসি, যেটা অ্যাকচুয়ালি আমি। কিউট একজোড়া কানের দুল দেখাচ্ছি, যেটা ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরলে অনেক বেশি ভালো লাগবে। বেবি পিঙ্ক আর গোল্ডেনের মিক্সড একটা শিমারি একটা শেড। শাম্মিস জুয়েলারি শপের সাথে আমি আগেও কাজ করেছি। অলওয়েজ আমি খেয়াল করি এই পেজে না সব ধরনের জুয়েলারিজ পাওয়া যায়, সেটা অনেক বেশি গর্জিয়াস হোক, সিম্পল হোক, সব ধরনের কালেকশনই আছে এই পেজে। আমার পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। যেমন এখন দেখেন একটা অক্সিডাইজ কালারের ঝুমকা। শুধু ডিফারেন্ট কালেকশন আর প্যাটার্নই না, আপনারা দামের ক্ষেত্রেও সেটা খেয়াল করবেন যে অনেক লো বাজেট থেকে প্রাইসিং শুরু হয়। এই কানের দুলটা অনেক সিম্পল। আমরা রেগুলার লাইফে যখন ফ্রেন্ডদের সাথে কোথাও হ্যাং আউটে যাই বা খেতে যাই, টু পিসের সাথে অথবা কোনো কুর্তির সাথে এই ধরনের কানের দুলগুলো অনেক মানায়। আমি যখন আপনাদেরকে বলেছি যে আমি ডিফারেন্ট কালেকশন দেখাবো, আমি সেটা মিন করেছি। দেখতেই পাচ্ছেন এক একটা এক এক রকম, এক এক ম্যাটেরিয়ালের, এক এক ডিজাইনের। এখন একটা ডায়মন্ড কাটের সেট দেখাবো। আজকের ড্রেসের সাথে আমার পারফেক্টলি ম্যাচ হয়েছে এটা। ডায়মন্ড কাটের জুয়েলারি আমার কাছে অনেক বেশি ক্লাসি লাগে। এই সেটে গলার একটা পেন্ডেন্ট আছে, কানের দুল আর একটা রিং। আমি অ্যাকচুয়ালি জানি না এগুলো আলাদা আলাদা কিনতে পাওয়া যাবে নাকি, আপনারা কাইন্ডলি একটু পেজে নক দিয়ে জিজ্ঞেস করে নেবেন। এই ধরনের সিম্পল সেট আমার অনেক বেশি পছন্দ। জাস্ট একটা স্টোন থাকবে, গলার লকেট, কানের দুল, রিং একদম ম্যাচ করা। আমি এক বছর আগে শামিস জুয়েলারি শপ থেকে কিছু ডায়মন্ড কাটের জুয়েলারি নিয়েছিলাম, যেগুলো আমি এখনো পরি, কিছুই হয়নি, না কালারের কোনো চেঞ্জ এসেছে, না কোনো স্টোন পড়ে গিয়েছে। সো আমি বলতে পারি এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আর আপনাদের যদি বিশ্বাস না হয়, পেজে গিয়ে ওনাদের পিন পোস্টেই আপনারা দেখতে পাবেন যে এক বছর আগের জুয়েলারিজ সেগুলো। নর্মালি ডায়মন্ড কাটের জুয়েলারিজে কিন্তু একটা স্টোন থাকে, এটার উপরে আরেকটা ছোট্ট স্টোন আছে। এই ডিজাইনটা আমার কাছে ডিফারেন্ট লেগেছে অন্যান্য ডায়মন্ড কাটের জুয়েলারি থেকে।
আর এটা হচ্ছে একটা সুন্দর বাটারফ্লাই শেপের রিং। রিংটা কিন্তু ভালোই বড়। আর আমার হাতটা কিন্তু নর্মালি অনেক বেশি শুকনা, কিন্তু এই রিংটা দেখলাম খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি নেক্সট কানের দুলে। এটা হচ্ছে একটু পার্পল আর গোল্ডেনের মধ্যে। সিমিলার প্যাটার্নের এক লেয়ারের কানের দুল আমার কাছে আছে, কিন্তু এটাতে দেখলাম তিনটা লেয়ার। যদিও আমার আউটফিটের সাথে এই কানের দুলটা একদম যাচ্ছে না, বাট কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। কোনো পার্পল কালারের শাড়ির সাথে এটা পরলে কি যে সুন্দর লাগবে। শুরুতে আমি আপনাদেরকে একটা কথা বলেছি, আজকে এমন কিছু ডিজাইন দেখাবো যেটা আমি আমার লাইফে পরা তো দূরের কথা, চোখেও দেখিনি। তখন অ্যাকচুয়ালি আমি এই কানের দুলটার কথা মেনশন করছিলাম। আমি পরার পর বুঝতে পারবেন, এখন হাতে নিয়ে আছি তো আপনারা বুঝতে পারছেন না এটার লেন্থ কত বড়। আমার পুরা মুখের সমান এই কানের দুলটা, বিশ্বাস করেন। এই কানের দুলটা যখন আমি আমার মুখের সামনে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য, আমার পুরো মুখটাই ঢেকে গেল। টু বি ভেরি অনেস্ট, আমার কান একটু পাতলা, আমি ভয় পাচ্ছিলাম এটা পরলে আমার কানটা ছিঁড়ে পড়ে যাবে না তো, কিন্তু এত সুন্দর মনকে মানাতেও পারছিলাম না, এটা আমি পরেই দেখাবো। নর্মালি এই কানের দুলের মাঝখানের ভেতরের যে পার্টটা আছে, এতটুকু কানের দুল আমি পরি। ভয়ে ভয়ে আল্লাহ আল্লাহ করতে করতে কানের দুলটা পরে ফেললাম। পরার পর খেয়াল করলাম যতটা ভারী আমি অ্যাকচুয়ালি ভেবেছিলাম এতটা ভারী না, পুরা আমার কান থেকে গলা ছাড়িয়ে গেছে কানের দুলটা, এত বড় লেন্থ এটার। দেখতে এত সুন্দর, আমি রেসিস্টই করতে পারলাম না। এটাতেও কুন্দনের স্টোনের কাজ করা আছে, আর নিচে মাল্টি কালার অবভিয়াসলি আমাকে অ্যাট্রাক্ট করবে। যাদের ছোট সিম্পল জুয়েলারিজ ভালো লাগে না অথবা গলায় কিছু পরতে চান না, তারা শুধুমাত্র এই একটা কানের দুল নিলেই হবে। অনেকগুলো ফাংশনে অনেকগুলো কালারের ড্রেসের সাথে পরতে পারবেন। শুধুমাত্র এই একটা জুয়েলারি পরলে আর কিছু লাগবে না, আর কিছু দেখাও যাবে না এটার পেছনে। লাস্ট আজকে জুয়েলারিজ কালেকশনের ভিডিওটা শেষ করব এই সুন্দর নেকলেসটা দিয়ে। এটা অনেক বেশি ট্রেন্ডি, এই ধরনের ডাবল লেয়ারের চেইন অনেক বছর ধরেই হাইপে আছে। আমি খেয়াল করে দেখেছি অনেক মানুষ এটা বাইরে থেকে ইম্পোর্ট করে আনায়, কারণ সব জায়গায় এই ডাবল লেয়ার বা তিন লেয়ারের চেইনগুলো পাওয়া যায় না। আর এটা সব সময় ট্রেন্ডি থাকে, কখনো আউট অফ ফ্যাশন হয় না। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এটা আপনারা শাম্মীস জুয়েলারি শপে পেয়ে যাবেন। মোস্টলি এই ধরনের জুয়েলারিজ আমি ওয়েস্টার্ন আউটফিটের সাথে পরি, কিন্তু এই ড্রেসটার সাথেও কিন্তু ভালোই লাগছে আমার কাছে। আপনাদের কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.